আসসালামু আলাইকুম ভাই, দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ঠেলা দেন না। অনেকে তো নাচ গানের ভিডিও দেখলেন, এই ভিডিওটা দেখে যান আমার আল্লাহ কি পারে, চোখের সামনেই দেখেন। গাইস, আল্লাহ চাইলে কি না পারে, রাখে আল্লাহ মারে, একটা কথা আছে না। তো একটা মানুষ গাড়ি চালিয়ে গভীর রাত্রে, নির্জন রাত্রে ড্রাইভ করে যাচ্ছিল। তো যাওয়ার পরে খাদের কিনারায় যখন ওনাকে ও জায়গায় গেলে ওনার মৃত্যু নিশ্চিত। ওখানে মহান আল্লাহ তাআলা, আশেপাশে কোনো মানুষ নাই, আল্লাহ তাআলা ওনাকে এক ইশারা দিয়ে ওনাকে বুঝিয়ে দিল যে তুই এখানে গাড়ি ব্রেক কর, সামনে আর যাস না, তোর বিপদ, গেলে মৃত্যু নিশ্চিত। আল্লাহ চাইছে বলে উনি ওখানে বেঁচে গেছে। ওই ইশারা যদি না পায় তো উনি জায়গায় ওখানে মৃত্যু, ওনার ডেথ একদম 100% কনফার্ম। তা আল্লাহ কি না পারে ভাই, গায়ের লোম আমার দাঁড়িয়ে যাচ্ছে। আমি ভাবতেছি যে আল্লাহকে এবারে সেই আল্লাহর পথে আমরা যাই না, সেই আল্লাহর পথে আমরা যাই না, আল্লাহকে বিশ্বাস করি না, আমরা মানুষকে বিশ্বাস করি, মানুষের প্রতি আমরা ভরসা রাখি। কেন ভাই? যে দুনিয়ায় পাঠাইছে, যে সৃষ্টি করছে, তার প্রতি বিশ্বাস রাখেন, তার পথে যান। আর যতদিন আপনি দুনিয়ায় বেঁচে আছেন, আল্লাহ আপনাকে আপনার চাওয়া পাওয়া পূরণ করবে, আল্লাহ আপনাকে সব পূরণ করবে ভাই, যতদিন এই দুনিয়ায় বেঁচে আছেন। এখনো সময় আছে ভাই আমার ভাই, আল্লাহর পথে যান। ভাই বোন যারা যারা আছেন আল্লাহর পথে যান, আল্লাহকে স্মরণ করেন ভাই। দুনিয়াটাই আল্লাহ, মরলে আল্লাহ কিছু কৈফিয়ত দিতে পারবেন। চলি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন।